কি নাম আপনার?
আমার নাম টুসি দেববর্মা।
আপনি কি করেন?
আমি এখানে এগ্রিকালচার সেক্টর অফিসার।
এই বাগানের ইনচার্জ আপনি?
হ্যাঁ, এই বাগানের ইনচার্জ।
এটা কি বাগান ছিল?
এটা এটা এগ্রিকালচার বাগান।
তা আপনি তো আজকে এখানে এসেছেন দেখতে, যে ঘটনা হয়েছে তা দেখতে, এবং আপনার সাথে আর কে কে এসেছিল?
হ্যাঁ, আমার কাছে আমাদের কমিটি, একটা ডেভেলপমেন্ট কমিটি আছে, ওরা আমরা একলগে এসেছিলাম।
হুম। আর দপ্তরে কেউ এসছে?
হ্যাঁ, দপ্তরে আমরা এসএসআরও এসেছিল।
হুম। আর ডেপুটি ডেপুটি স্যার?
এ হ্যাঁ হ্যাঁ আজকে ডেপুটি ডিরেক্টর স্যারও এসেছে।
কী নাম?
তার নাম হচ্ছে সুমিত কুমার সাহা।
হুম, উনিও এসছেন, আপনারা সবাই দেখতে এসছেন।
হ্যাঁ,
তো কি দেখলেন?
দেখলাম কি আমরা যে গাছ কাটা হয়েছে ওটা আপনি বলতে পারেন এক দুই বছরের গাছ।
হ্যাঁ,
গিটটা যে আমরা দেখেছি ওটা এক দুই বছরের গাছ। আর এটা যখন এগ্রিকালচার জায়গা, এটাকে দখল করে ওরা রাবার বাগান লাগানো হয়েছিল। আমরা অনেকবার দীর্ঘদিন থেকে ওনাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছিল, ভার্বাল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, আমরা লিগ্যাল একটা নোটিশও দিয়েছি। এরপর তারা শুনেনি, যখন আমরা অ্যাকশন নেওয়ার জন্য একটা স্টেপ নেওয়ার লাগছে।
মানে আইনি ভাবে নোটিশ দেওয়া হয়েছিল তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে।
কারা কারা ছিল এই বাগানে? কে কি করে বাগান করেছে এখানে?
বাগান এখানে অনেকজন আছে, আমরা কেটেছি চারজনের, যে যার মধ্যে একজন আছে ট্রাইবেল আর তিনজন বাঙালি।
হুম হুম হুম। নাম জানেন ওদের?
নাম আমি মনাধান ত্রিপুরা জানি, আর তিনজনের তো দীপালি দাস
দীপালি দাস,
হুম।
আর সুজিত দাস, জয়শঙ্কর দাস।
সুজিত দাস, জয়শঙ্কর দাস।
আচ্ছা, এখন সমস্যাটা কাদের নিয়ে হয়েছে?
সমস্যাটা এটাই হয়েছে কি, এটা মনাধান ত্রিপুরা একটা প্রটেস্ট করলো, আন্দোলন করলো আমাদের ডিপার্টমেন্টের এগেনস্টে, কি জায়গা ওনার করে ওরা একটা ক্লেম করেছে।
মনাধন।
যেহেতু আমরা দেখেছি তহসিলদারের লোকে রিপোর্ট একটা বানিয়ে কি ওনার রিপোর্ট দিল কি এই জায়গা যে ওনার একটা পর্চা দিয়েছে ওটা এখান থেকে অনেক দুই কিলোমিটার দূরে আছে, এটা বাগানের জমি না ওনার, এটা হচ্ছে তহসিলদারের রিপোর্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগ্রিকালচারের সাথে তো তারা যারা যারা বাগানের শ্রমিক আছে তারা আছে, আমরাও আছি।
মানে এটা রিজার্ভ ফরেস্ট এলাকা কি?
না, রিজার্ভ নেই এটা, না রিজার্ভ না,
রিজার্ভ নেই। তো এটা দখল যে এগ্রিকালচার রয়েছে, দখল না এগ্রিকালচারেরই একদম?
এই এগ্রিকালচারের একদম।
কত বছর ধরে আছে?
এটা আজ থেকে চল্লিশ বছর ধরে এগ্রিকালচার ফল বাগান।
চল্লিশ বছর এগ্রিকালচারের এখানে ফল বাগান। এখন সম্প্রতি এখানে ফল বাগান কাটতে লাগছে ওই লোকগুলি কাটটা এখানে।
এই লোকগুলি খাটছে, খাটতে রাবার বাগান লাগানো হয়েছে,
আচ্ছা, তো এখন এই রাবার বাগান কাট কাটাই দেওয়া হয়েছে কবে?
খাটিয়ে দেওয়া হয়েছে। এই তো সপ্তাহখানেক হয়েছে।
তারপর?
তারপর তারা একটা আন্দোলন সৃষ্টি করছে, আন্দোলন সৃষ্টি যে এটা পাহাড়ি বাঙালি না একটা এরকম একটা তারা দাঙ্গার সৃষ্টি আরম্ভ করছে।
হুম হুম
এখানে দেখেন বাঙালিরও বাগান কাটা হয়েছে, পাহাড়িরও বাগান কাটা হয়েছে, যারাই দখল করছে তাদের বাগানেই এখানে উচ্ছেদ করা হয়েছে।
হুম
আর কিছু কিছু বড় গাছ রয়ে গেছে, তাদেরকে এটা নোটিশ দেওয়া হয়েছে স্যারের মাধ্যমে।
হুম অনেক রাবার বাগান তো এখনও বড় বড় দেখা যায়।
বড় বড় গাছ রয়ে গেছে, এটা তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে যে বড় গতিকে খাটা হয়েছে না, যেহেতু কস্টিং আইতেছে এটা লাগে।
হুম। তো এগুলি লাগাইছে, এত বড় হয়েছে, আপনারা কেউ দেখছেন না তখন?
আমরা দেখছি প্রতি বছরই তারা বাধা দিছে, বাধা দেওয়া সত্ত্বেও লাগাইছে।
হুম হুম
কারা আন্দোলন কারা করছিল?
হুম।
আন্দোলন কারা করছিল?
শোনা নেই।
এখানে আপনি বললেন যে আন্দোলন করছে যে তারা।
এখানে আন্দোলন।
আন্দোলন নাই, কে- কালকে একটা আন্দোলন গেছে আমাদের এখানে, ত্রিপুরা মাথার লোক আসলো।
হ্যাঁ।
ত্রিপুরা মাথার না কি আসলো জানি না, আমরা তখন আসছিলাম না। তারা কইতেছে নাকি এটা তাদের জুতের জায়গা। যখন তারা কাগজ আনলো তহসিলদারের মাধ্যমে, দেখা গেলো যে তাদের জুতটা অনেক দুই কিলোমিটার আরও অনেক দূরে, তাদের জুতের লোক এখানে সংলগ্ন নেই।
এগ্রিকালচার জায়গা এটা।
এগ্রিকালচারের জায়গা।